আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা হচ্ছে আমি সৌদি আরবে ফুড ডেলিভারি করি আর আমি সৌদি কাস্টমারদের সাথে কিভাবে কথা বলি, মানে আরবি ভাষায় কিভাবে কথা বলি, তো সেই জিনিসটি আজকে আপনাদের দেখাবো। আপনারা অনেকে কমেন্ট করেন যারা হচ্ছে ভাই আরবি ভাষায় কিভাবে কথা বলেন, কাস্টমারদের কি বলতে হয়, কাস্টমারদের কিভাবে কথা বলেন বা কিভাবে আরবি ভাষায় কথা বলেন, অনেকে কমেন্ট করেন এরকম আহ এরকম একটা ভিডিও বানান। আজকে সেই বিষয়টাই তুলে ধরবো। তো ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যারা এখনো নতুন আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর এইভাবে আমাকে সাপোর্ট করবেন। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন। তো এখন আমি শপিং মলে আছি, এখনো কোনো অর্ডার আসে নাই। এটা হচ্ছে আইডি, তো আইডি অন আছে, এখনো কোনো অর্ডার আসে নাই। অর্ডার আসলে তারপর হচ্ছে আমি দেখাইতেছি। একটা অর্ডার চলে আসছে, নয় রিয়েলের একটা অর্ডার আলবাইক থেকে আসছে, ওই সামনে মাতাম। তো এটা আমি আগে অ্যাকসেপ্ট করি। অ্যাকসেপ্ট করার পরে হচ্ছে আহ, এই যে বারো মিনিট দেখাইতেছে, বারো মিনিট লাগবে এটা রেডি হইতে। তো আজকে অর্ডার দেখাবো না, আজকে হচ্ছে আপনার কাস্টমারের সাথে কিভাবে কথা বলে তো সেই জিনিসটা আজকে আপনাদের দেখাবো। খাবার বানাইতেছে, তো এটা হচ্ছে আলবাইকের রেস্টুরেন্টের খাবার বানাইতেছে তারা। অর্ডারটাও নিয়ে ফেলছি, অর্ডারটা নিয়ে ফেলছি। এখন কাস্টমার লোকেশনে যাবো। এই যে এটা হচ্ছে খাবারটা, তো কাস্টমার লোকেশনে যেয়ে আপনাদের ফোন দিয়ে দেখাইতেছি, কি কথা বলি সেটাও দেখাইতেছি।
তো এই যে আমি খাবারটা পিক আপ করতেছি, এটার আগে একটা ছবি তুলে নিতে হয়। তো এই যে পিক আপ হয়ে গেল। তো এই যে দেখেন আমি লোকেশনটা বের করতেছি। তো লোকেশনটা দেখাইতেছে দশ মিনিট মাত্র। অনেক সুন্দর একটা অর্ডার, মাত্র সাতশো পঞ্চাশ মিটার। তো এটা এখন আমি দিয়ে আসতে যাব, আপনারা সঙ্গেই থাকুন আর দেখেন কিভাবে কথা বলি তার সাথে, কাস্টমারের সাথে। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনারা শেয়ার করলে হচ্ছে যারা নতুন আসতেছে তারা কিছু শিখতে পারবো। কারণ অনেকেই, সবাই তো আর আমার ভিডিও দেখতে পারে না, তো আপনারা যদি শেয়ার করেন জিনিসটা অনেক দূরে যাবে, সবাই দেখবে। তো আশা করি ভিডিওটা আপনারা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে, এতে আমাদেরই উপকার হবে, কারণ আমাদের দেশের মানুষ অনেকেই বোঝে না। তো দেখা গেছে যদি কিছু শিক্ষা আসতে পারে তাহলে কিন্তু কাজটা তাদের জন্য সোজা হয়ে যায়। তো ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করতে তো ভুলবেন না। আর আপনাদের মত আপনারা জানাইবেন যে ভাই কিভাবে কাজ করা যায়, কিভাবে কি করা যায়, কিভাবে কি করা লাগে, অবশ্যই কমেন্ট করবেন। তো আমি সেই বিষয় নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ। এখন আমি কাস্টমার লোকেশনে চলে যেতেছি। আর ফুড ডেলিভারি কাজটা হচ্ছে আস্তে আস্তে মেবি ঠিক হবে। এখন যেহেতু মানে ভাইলেশন চেকটা চলতেছে, যার কারণে হচ্ছে আপনার একটু সমস্যা হইছে। আর এটা প্রতি বছরই হয় আর প্রতি বছরই হইব। লাস্টে তিন মাস ডিসেম্বর তৈরি হচ্ছে আপনার এই চেকটা থাকে, যেখানে অনেকগুলা বাইক তারা ধরে, গাড়ি ধরে, সবকিছু তারা চেক করে। এটা হচ্ছে মানে সৌদি সিস্টেমের ভিতরে পড়ে, যেটা হচ্ছে ভাইলেশন চেক বলে। তো যাদের কাগজপত্র ঠিক আছে তাদের কোনো সমস্যা হবে না। তো যাদের কাগজপত্র ঠিক নেই তাদেরটা ধরতে পারলে বাইক তারা নিয়ে যাবে। সিস্টেম হচ্ছে এটাই। তো আশা করি সবাই বুঝতে পারছেন।
তো অর্ডারটা আসছে মনে হয় এই বাসা থেকে। দেখি আমি গাড়ির বাইকটা এই জায়গায় রাখি, তারপর হচ্ছে ফোন করি কাস্টমারকে। তো এই যে দেখেন আমি কাস্টমারকে ফোন দিতেছি, তারা এই জায়গায় লেখাও দিছে যে অ্যাপার্টমেন্ট নাম্বার আঠারো সেকেন্ড ফ্লোর। তারপর আমি আপনাদের দেখানোর জন্য আমি আর কি ফোন দিছি কাস্টমারকে, দেখেন আপনারা। হ্যালো, আসসালামু আলাইকুম।
Um,
হাঙ্গার স্টেশন আনা মৌজুদ মৌকা ma'am.
okay, it's number eighteen, yes?
আইওয়া
Yeah, you can ring the bell.
هذا room number eighteen صح؟
eighteen, yes.
Okay, انا هذا موجود تحت، انا روح الحين واحد دقيقة.
Okay.
ইয়াল্লা, ওকে thank you. তো উনি বলতাছে যে রুম নাম্বার এইটিন মানে হচ্ছে, আর উনি ভাবছে যে আমি রুম নাম্বার এইটিনের সামনে চলে গেছি, কিন্তু আমি এখনো যাই নাই। তো উনি ভাবছে যে কনিক বেল টিপ দিতে। তো এই মহি- এই যে যিনি কাস্টমার যিনি কথা বললেন তিনি ইংলিশও জানেন, যেহেতু ইংলিশে কথা বললেন। তো অনেক সৌদি আছে যারা ইংলিশ জানে না, তো আবার মনে করেন অনেকে আছে জানে। আর এগুলো হচ্ছে মেবি ফরেনার, কারণ এইসব কম্পাউন্ডের মধ্যে সৌদিরা থাকে না, তো এগুলো মেবি কম্পাউন্ড, এই জন্য তারা আর কি ইংলিশে কথা বলতে পারে। আর ফরেনার যারা তারা ইংলিশে কথা বলে, আরবি কম বলে। তো আমি এখন দুই তলায় চলে যাব। দুই তলায় যাওয়ার পর হচ্ছে কাস্টমারকে খাবারটা দিব। আচ্ছা, আমি আগে খাবারটা দিই, তারপর হচ্ছে বাকি কথা বলতেছি। এই যে আঠারো নাম্বার। আসসালামু আলাইকুম। খালাস। Eighteen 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 eighteen. হ্যাঁ, নাই নাই আলবাইকা। ভাবতাছে যে তার রুমের খাবার আর কি, তো আমি বলতাছি যে না, তার রুমের খাবার না, এই জায়গায় এইটিন লেখা আছে, এই যে এইটিন। তো এটা হচ্ছে আর কি আঠারো নাম্বার রুমের। তো উনি ভাবতাছিল, তো এই যে দেখেন খাবারটা দিয়ে দিলাম। তো এভাবে হচ্ছে কথা বলতে লাগে। অর্ডারটা আমি কমপ্লিট করলাম, তো একটা ছবি তুলে এই যে দেখেন অর্ডার কমপ্লিট, আমি নয় রিয়েল পেয়ে গেলাম একটা অর্ডারে। তো দেখি আর কোনো অর্ডার আসে কিনা, তারপর হচ্ছে আপনাদের আবার দেখাইতেছি কাস্টমারদের সাথে কিভাবে কথা বলতে হয়।
তো না আসতেই আবার একটা অর্ডার চলে আসছে, এই যে দেখেন আবারও সেই নয় রিয়েলের অর্ডার। তো এটার আগে আবার অ্যাকসেপ্ট করি, তারপর হচ্ছে এই যে আবার আলবাইক থেকে অর্ডারটা আসছে, তো ওয়েট করতে হবে অর্ডারটার জন্য। সে খাবারটা আবার বানানো হয়, এটা বানায় বানায় রাখে।
এটা হচ্ছে মেট্রো স্ট্যান্ড, সৌদি আরবের মেট্রো স্ট্যান্ড এখনো চালু হয়নি, মেট্রো রেল চালু হয়ে যাবে রিসেন্টলি। তো এখন আমি একটু আর কি রং সাইড দিয়ে যাব, যেটা আমাদের জন্য না। সেটা হচ্ছে যে দেখেন হচ্ছে আপনার ওই রোডে ঢুকবো। তো ওই রোডে যাইতে গেলে হচ্ছে আমার ওই দিক দিয়ে যাইতে হবে ইউটার্ন করে, যার কারণে আমি এই জায়গায় এসে পড়ছি। এখান দিয়ে আর কি সিগন্যাল পার করে ফেলবো। তো আমি এখন ওই সামনে চলে যাই, কারণ ওইটা থাইমা গেলে আবার সাথে সাথে যাইতে হবে, নাহলে যাইতে পারবো না। তো এই যে দেখেন একবারে এইভাবে যাওয়াটা রিস্ক, কিন্তু আমরা বাইকাররা এই রাস্তাটাই বেশি ইউজ করি, প্যারা নাই। এই যে দেখেন রাস্তা এসে বললাম, এই রাস্তায় আমার আসতে গেলে মনে করেন যে পাঁচ থেকে ছয় মিনিট বাইক চালানো লাগতো, ওই সামনে থেকে আমার ইউটার্ন করে আসতে হইতো। তো এখান দিয়ে শর্টকাটে আসা যায়। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে তো ভুলবেনই না। তো আমি চলে যেতেছি, আর তিন মিনিট লাগবে কাস্টমার লোকেশনে যাইতে। তো আমি চলে যেতেছি, তারপর হচ্ছে আপনাদের দেখাচ্ছি কিভাবে কথা বলা লাগে, কারণ মেইন জিনিসটাই হচ্ছে এটা। আপনার আইসা হচ্ছে যে আপনি বাইক চালাতে পারেন সেটা না, কারণ কথাও বলতে হয়। অনেক সময় কাস্টমার কিন্তু আপনার ফোন দিবে, খাবার নেওয়ার আগেই ফোন দিব, বা খাবার এক্সচেঞ্জ করে, বা বলে যে অন্য কিছু নিয়ে আয়, বা হচ্ছে কাস্টমারের সাথে আর কি আর কি দোকানের ম্যানেজারের সাথে কথা বলতে চায় যে এই জিনিসটা এক্সচেঞ্জ করবো আমি, অন্য একটা জিনিস আমার লাগবে। তো অনেক সময় এরকম কথা বলে, আবার অনেক সময় তারা রাইগা জায়গা দেরি হইলে তো ওই সময় দেখা গেছে তাদের সাথে কথা বলতে হয় ভালো মতো। আর যদি কথাই বলতে না পারেন তাইলে বিপদ, কারণ হচ্ছে একটা যদি কমপ্লেন করে, তো যদি কোম্পানি আপনার কোনো রং পায় তাহলে হচ্ছে খাবারের দামটা আপনার কাছে আর কি আপনার আপনার উপর ঢেলে দিব, তো এটার জরিমানা আপনার দিতে হইব। মানে খাবার তো কাস্টমারে পাইলেই সাথে খাবারের দামটা আপনার অ্যাকাউন্ট থেকে কাইটা নিব। তো সব দিকে মেনটেন করেই হচ্ছে এই কাজগুলো করতে হয়। কাস্টমার লোকেশনে চলে আসছি, এখন হচ্ছে আমি কাস্টমারকে কল করব, তো সেটা আপনাদের দেখাচ্ছি।
তো আমি এখন কাস্টমারকে কল করব। হ্যালো, আসসালামু আলাইকুম। হাঙ্গার স্টেশন আনা মজুদ মৌকা ম্যাম। ইয়াল্লা, উনিও কিছু বললো না। আমি বলছি যে আমি হাঙ্গার স্টেশন, আমি তোর লোকেশন আছি, তো উনিও বললো ইয়াল্লা, মানে সে আসতেছে আর কি। তো জিনিসটা আমি যেটা বলছি সেটা হচ্ছে যে খাবারটা বের করিস, কারণ যে কোনো মুহূর্তে এসে পারবো। তো আমি তাকে বলছি যে আহ আমি হাঙ্গার স্টেশন রাইডার, আমি তোর লোকেশনে আসছি। তো সে বলছে ইয়াল্লা। কাস্টমারের লোকেশনে এসে সবার প্রথম বলতে হবে আনা আনা হাঙ্গার স্টেশন আনা মজুদ মৌকা। মৌকা মানে হচ্ছে লোকেশন, আর মজুদ মানে আমি আসি। তো এইভাবে বলতে হয়। এই অর্ডারের খাবারটা আমি দিয়ে দিছি, তো আবার কোন একটা অর্ডার আসলে সেটাও আপনাদের দেখাইতেছি। আমি আবার একটা অর্ডার নিয়ে আসছি, তো অর্ডারটা নেওয়ার এখন কাস্টমারকে আমি কল করব। তো আপনারা দেখেন একটা এই যে ফোন করে দিয়েছি এখন।
الو.
হ্যালো, আসসালামু আলাইকুম।
السلام.
হাঙ্গার স্টেশন আনা মজুদ মৌকা।
اوكي.
ওকে। তো ইনিও বলতেছে আল্লাহ এই জি, মানে সে আসতেছে আর কি। তো অর্ডারটা দেওয়া কমপ্লিট, দেখি আর কোনো অর্ডার পাই কিনা। তো এই অর্ডারটা অনেক দূরে আসছে, এই জন্য আর কি বাইকের ভিডিও করি নাই। তো দেখি আর কোনো অর্ডার আসে কিনা।
কিতা আইডিতে হচ্ছে অর্ডারটা আসছে, এই যে। তো এটা লোকেশনটা কোথায় একটু চেক করি। ও মা, এটা লোকেশন কই? এটা লোকেশনটা মনে হয় ওই সাইডে।
তো এই অর্ডারটা আসছে হচ্ছে এই মাতাম থেকে। তো আমি অর্ডারটা এখন পিক আপ করবো, তারপর হচ্ছে কাস্টমারের লোকেশনে যাব। খাবারটাও নিয়ে ফেলছি, তো এখন আমি কাস্টমারের লোকেশনে যাব। তারপর হচ্ছে কিভাবে কথা বলা লাগে সেটাও আপনাদের দেখাইতেছি। তো আমি এখন আবার লোকেশন আইসা পড়ছি। তার সাথে একটু বেশি কথা বলা যায় কি না, এই যে ফোন দিতেছি। আর এটা হচ্ছে কিতা আইডি, কিতাতে অর্ডারটা আসছিল, হাঙ্গারে অর্ডার আসে নাই, তো কল করে দিছি আমি। আহ আসসালামু আলাইকুম।
عليكم السلام.
হাঙ্গার কিতা না মজুদ মৌকা মুদির?
طيب آه، الدور الاول في رقم اثنا عشر.
شقة رقم اثناش.
أيوه، الدور الاول.
ওকে মুদির। বলে প্রথম হাঙ্গার স্টেশন বলে ফেলছি। তো আমি তো কিতার অর্ডার নিয়ে আসছি না, তো আমি কিতাও চালাই, মানে একসাথে চালাই যেটা যখন অর্ডার আসে। তো উনি বলছে যে ডোর আউয়াল, ডোর আউয়াল মানে হচ্ছে প্রথম তালা, এতনাশ, এতনাশ মানে বারো, মানে রুম নাম্বার বারো, ঠিক আছে। তো যে খাবারটা দিয়ে আসি। লাস্টে যে অর্ডারটা আসছে এটা কিতা আইডির থেকে অর্ডারটা আসছে, কারণ হাঙ্গারটা অর্ডার আসতেছিল না হাঙ্গারে। আমি রুমে যাইতেছিলাম গা, তখনই অর্ডারটা আসছে। তো আমরা এভাবে আরবিতে কথা বলে থাকি, আর যদি ঝামেলা না হয় তাহলে দুই এক কথা বলি অর্ডার দিয়া চলে আসি, তো কোনো সমস্যা হয় না। আবার মাঝে মাঝে সমস্যা হয়, কাস্টমার আর একটু পেলকামি করে। তো আপনারা যদি কমেন্ট করেন বেশি বেশি করে যে ভাই কোন কোন লাইনগুলা বেশি বলতে হয় বা কোন কোন ওয়ার্ড গুলা বেশি ইম্পর্টেন্ট, তো আমি সেটা নিয়ে একটা ভিডিও বানাবো যদি আপনারা সবাই কমেন্ট করেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকে এই কাজের জন্য বাংলাদেশ থেকে আসতেছে। তো আর আমার চ্যানেলে যারা এখনো নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো অবশ্যই কমেন্ট করবেন যদি আপনারা চান আমি নেক্সট ডে ওইরকম একটা ভিডিও বানাবো যে কোন কোন ওয়ার্ডটা বেশি বলা লাগে। তো আজকের জন্য বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।